এটা আমার ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট। এখানে দেখেন অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাচ্ছে তেত্রিশ হাজার আটশো তেইশ টাকা। এখন এই টাকাটা হাতে পাইতে হলে কি করতে হবে? আমাকে ব্যাংকে যাইতে হবে, ব্যাংক থেকে আমাকে টাকাটা উঠাইতে হবে, বা হচ্ছে যে কোনো একটা এটিএম বুথে গেলেও কিন্তু আমি টাকাটা উঠাইতে পারবো। এখন প্রবলেম যেটা হয়েছে, টাকাটা আমার ইমার্জেন্সি প্রয়োজন। এখন আমি যদি ব্যাংকে উঠাইতে যাই, আমার বাসা থেকে ব্যাংকের দূরত্ব প্রায় বারো থেকে চোদ্দ কিলোমিটার। কাছাকাছি যে এটিএম বুথ রয়েছে এখানে ম্যাক্সিমাম টাইমে টাকা থাকে না। এখন আপনিও যদি আমার মতো এই প্রবলেমগুলো ফেস করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটা ট্রান্সফার করে আমাদের নগদ, রকেট বা হচ্ছে বিকাশ অ্যাকাউন্টে নিয়ে আসতে পারি। এখন ব্যালেন্স ট্রান্সফার করার জন্য অবশ্যই ইসলামী ব্যাংকের যে সেলফিন অ্যাপ রয়েছে এইখানে আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো সেলফিন অ্যাপটা আসলে কি, যারা নতুন আছেন তাদের জন্য একটু সহজ করে বলি। সেলফিন হচ্ছে একটা মোবাইল ব্যাংকিং অ্যাপ, যেটা ইসলামী ব্যাংক হচ্ছে এটা লঞ্চ করাইছে, অনেকটা নগদ, রকেট, বিকাশের মতো। এই অ্যাপ দিয়ে হচ্ছে আপনি রিচার্জ করতে পারবেন, এই অ্যাপ দিয়ে হচ্ছে অন্য যে কোনো অ্যাপে টাকা পাঠাইতে পারবেন, এই অ্যাপ দিয়ে আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন, অনেকগুলো ফিচার আছে এখানে। এবং আপনার যে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট এইটাও আপনি এখানে লিঙ্ক করে রাখতে পারবেন। এখন কথা হচ্ছে যাদের সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই তারা কিভাবে সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ওইটাতে কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করাইবেন, এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন আমি ধরে নিচ্ছি যে আপনি একটা সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওইখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে ফেলছেন। এখন চলেন আমরা দেখি কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আমরা হচ্ছে সেলফিন অ্যাপটা ওপেন করে নিব। দেন ফার্স্টে হচ্ছে আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের যে ব্যালেন্স ওইটা চেক করে নিব। ওইটা চেক করার জন্য এখানে আপনি দেখতে পারবেন ব্যাংক এসি লেখা আছে, এই অপশনে ক্লিক করবেন। আর উপরে যে ব্যালেন্স লেখা আছে এইটা হচ্ছে আপনার এই যে সেলফিন অ্যাপ, অ্যাপের যে নিজস্ব ব্যালেন্স এইটা আপনি এখানে এই ব্যালেন্সে দেখতে পারবেন। আর ব্যাংক অ্যাকাউন্টের মেইন ব্যালেন্স দেখতে গেলে অবশ্যই আপনাকে ব্যাংক এসি যে লেখা আছে এটার উপর ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। দেন এইখানে আপনি আপনার অ্যাকাউন্ট নেম এবং অ্যাকাউন্ট নাম্বার দুইটা দেখতে পারবেন, জাস্ট এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এখন উপরে দেখেন টাইটেল, এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটা আপনি দেখতে পারবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার, দেন হচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্স। এখানে হচ্ছে আপনি আপনার টোটাল অ্যাকাউন্টে কত টাকা আছে এটা দেখতে পারবেন, আর আপনি কত টাকা ইউজ করতে পারবেন অ্যাভেলেবেল ব্যালেন্সে এটা আপনি দেখতে পারবেন। এখন আমরা চাইলে তেত্রিশ হাজার আটশো তেইশ টাকা আমরা এখান থেকে ট্রান্সফার করে নিতে পারি। নিচে আরো তিনটা অপশন আছে দেখেন, একটা হচ্ছে অ্যাকাউন্ট সামারি, এখানে ক্লিক করলে অ্যাকাউন্টের সামারি দেখতে পারবেন। আপনার যদি কার্ডে বা হচ্ছে অন্য কোথাও ইস্যু হয় এখানে আপনি পলিসিগুলো দেখতে পারবেন। প্লাস অ্যাকাউন্ট যদি রিমুভ করতে চান তাহলে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে ইজিলি অ্যাকাউন্টগুলো রিমুভ করতে পারবেন। তো আমাদের ব্যালেন্স চেক করা শেষ, আমরা হচ্ছে একটু ব্যাক করে চলে আসবো। দেন এইখানে উপরে দেখেন ফান্ড ট্রান্সফার লেখা আছে, এই অপশনে ক্লিক করে দিব। এখন এইখান থেকে আপনাকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে যে আপনি কোথায় হচ্ছে ব্যালেন্সটা ট্রান্সফার করবেন। আমি বিকাশে যেহেতু ট্রান্সফার করতে চাচ্ছি আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি যেখানে ট্রান্সফার করতে চান ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এইখানে আপনি আপনার বিকাশ নাম্বারটি টাইপ করে দিবেন। আর যদি আপনার নাম্বারটি সেভ করা থাকে, এখানে দেখেন রাইট সাইডে একটা প্রোফাইল আইকনের মতো দিয়ে আছে, এটাতে ক্লিক করলে এখানে আপনি আপনার মোবাইলে যতগুলো নাম্বার সেভ করা আছে সবগুলো দেখতে পারবেন। জাস্ট যদি সেভ নাম্বার থাকে ওইটার উপর ক্লিক করলে এখানে অটোমেটিক্যালি এন্ট্রি হয়ে যাবে। এখন উপরে যদি একটু খেয়াল করেন দেখেন এখানে একটা আইকন দেওয়া আছে, এটাতে ক্লিক করলে আপনি আপনার হিস্ট্রিগুলো দেখতে পারবেন। আপনি যে প্রিভিয়াস ট্রানজ্যাকশনগুলো করেছেন ওইগুলো এখানে আপনি দেখতে পারবেন, কতগুলো ট্রানজ্যাকশন করেছেন, কোন কোন নাম্বারে করেছেন, সবগুলোর হিস্ট্রি এখানে আপনি দেখতে পারবেন। দেন আমরা নিচ থেকে নেক্সট বাটনে ক্লিক করব।
এখন উপরে যদি একটু খেয়াল করেন, এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, সেলফিন, অ্যাকাউন্ট, কার্ড। এখানে মূলত আমাদেরকে কনফার্ম করতে হবে যে আমরা ফান্ডটা কোথা থেকে ট্রান্সফার করতে চাচ্ছি। আমরা যদি সেলফিন অ্যাকাউন্ট থেকে করতে চাই তাহলে উপর থেকে সেলফিন সিলেক্ট করাই আছে, এটি থাকবে। আর যদি আমরা আমাদের মেইন ব্যাংক অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করতে চাই তাহলে এখানে দেখেন অ্যাকাউন্ট, এইটা সিলেক্ট করতে হবে। আর যদি আমরা কার্ড থেকে ট্রান্সফার করতে চাই তাহলে কার্ড সিলেক্ট করে দিব। এখানে জিনিসটা একটু ক্লিয়ার করি, আপনারা আওলায় ফেলবেন। দেখেন সেলফিন হচ্ছে একটা মোবাইল অ্যাপ, এইটার অ্যাকাউন্টটা একদমই টোটালি আলাদা। তো আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে, আপনি যদি এইটা বিকাশে নিতে চান তাহলে এখান থেকে অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। আর নিচে যে নাম্বার আছে এই নাম্বার টাকাটা যাবে আপনার অ্যাকাউন্ট থেকে। সেলফিন সিলেক্ট করলে সেলফিন অ্যাকাউন্টে যদি টাকা থাকে ওইখান থেকে যাবে। এই হচ্ছে বিষয়। তো আমি যেহেতু আমার মেইন যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে ওইখান থেকে ফান্ডটা ট্রান্সফার করতে চাচ্ছি, এই জন্য আমি এখান থেকে দেখেন উপরে অ্যাকাউন্ট লেখা আছে, এই অপশনে ক্লিক করলে নিচে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু শো হয়েছে। জাস্ট আমরা অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সিলেক্ট হয়ে যাবে। দেন এইখানে আপনি আপনার অ্যাকাউন্টের নাম এবং নাম্বারটি দেখতে পারবেন। তার নিচে দেখেন বিকাশ নাম্বার, যে নাম্বারটা আমরা একটু আগে টাইপ করে দিলাম। আর এইখানে আরেকটা মজার বিষয় দেখেন, রিসিভার নেম। আমরা যখনই এখানে দেখেন বিকাশ নাম্বারটি দিয়ে দিয়েছি, এখানে নগদ বা অন্য যে কোনো অ্যাকাউন্টের নাম্বার হইতে পারে, সাথে সাথেই কিন্তু আপনার এখানে নামটা চলে আসবে। মানে এই নাম্বারে যার নামে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে তার নামটি কিন্তু এখানে শো হয়ে যাবে রিসিভার নেমের জায়গায়। তারপর নিচে হচ্ছে অ্যামাউন্ট, এখানে আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে আপনি আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দেন নিচে হচ্ছে নোট, এই নোটের জায়গায় অবশ্যই কিছু একটা লিখতে হবে আপনাকে, তা না হলে টাকা সেন্ড হবে না। তারপর লাস্ট হচ্ছে আপনার সেলফিন অ্যাকাউন্টের সিক্স ডিজিট যে পিন নাম্বারটা রয়েছে, আপনার সেলফিন অ্যাপে যখন লগ ইন করি ওইখানে যে পাসওয়ার্ডটা আমরা ব্যবহার করি ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আমরা নিচ থেকে সাবমিট বাটনে ক্লিক করতে পারি। তো আমি এটা একটু ফিল করে নিচ্ছি, আমি আমার অ্যামাউন্টটা এখানে টাইপ করে দিব। আর এখানে খরচের ব্যাপারটা বলে দেই, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশের যে টাকাটা যাবে এর মাঝখানে কোনো টাকা চার্জ হবে না। ধরেন এখান থেকে আপনি যদি তিরিশ হাজার টাকা সেন্ড করেন, আপনার বিকাশ অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকাই যাবে, এর জন্য আপনাকে কোনো চার্জ দিতে হবে না এক্সট্রা করে। তারপর নিচ থেকে নোটের জায়গায় আমি জাস্ট শুধু হাই লিখে দিলাম। দেন আমি আমার পাসওয়ার্ডটি টাইপ করে দিয়ে সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই দেখেন এইখানে একটা নোটিফিকেশন চলে আসছে, বলতেছে maximum transfer per day to bKash Nagad পনেরো। এর মানে হচ্ছে যে আজকের দিনে বা আজকে আমরা চাইলে পনেরো হাজার টাকা বেশি এখান থেকে আমরা ট্রান্সফার করতে পারবো না। আমি কিন্তু অ্যামাউন্ট দিয়েছিলাম তেত্রিশ হাজার টাকা, তারা বলতেছে যে না, আপনি আজকে পনেরো হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন বিকাশ এবং নগদের মাধ্যমে। আরো সহজ করে বললে আপনি চব্বিশ ঘন্টায় পনেরো হাজার টাকা উঠাইতে পারবেন, কালকে আবার পনেরো হাজার টাকা উঠাইতে পারবেন, তারপরের দিন আরো পনেরো হাজার টাকা উঠাইতে পারবেন। এইভাবে যতদিন এই লিমিটেশনটা থাকবে। সবসময় যে এই লিমিটেশন থাকবে ব্যাপারটা এমন না, এটা মাঝে মাঝে হচ্ছে দশ হাজারে চলে আসে, আবার মাঝে মাঝে বিশ তিরিশ, এভাবে হচ্ছে আপ হয় আবার ডাউন হয়। তো দেখেন ইসলামী ব্যাংকের এই ব্যাপারটা আমার মোটেও ভালো লাগে না, কারণ আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স থাকার পর আমি কেন হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবো না। এইটার পিছনে আসলে লজিক কি আমার জানা নাই, বাট এটা আসলে টোটালি তাদের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে ব্যালেন্সটা একটু কমিয়ে পনেরো হাজার টাকা দিয়ে ট্রাই করবো যে ট্রান্সফার হয় কিনা। চলেন দেখেন এখন কিন্তু নোটিফিকেশনটা আসে নাই, জাস্ট আমি যদি কনফার্মে ক্লিক করি তাহলে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। কারণ এখানে দেখেন এখন আমি কিন্তু পনেরো হাজার টাকা অ্যামাউন্ট দিয়েছি, আর এই পাশে দেখেন ফি দেখাচ্ছে জিরো, কারণ বিকাশে বা নগদে টাকা যাইতে কোনো প্রকার ফি লাগে না ব্যাংক অ্যাকাউন্ট থেকে। তো আমি নিচ থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি।
তারপর অ্যাগেইন কনফার্ম করার জন্য আমাদের ফোনে একটা ওটিপি আসবে। নিচে দেখেন একটা নোটিফিকেশন চলে আসছে, জাস্ট আমরা এখান থেকে অ্যালাউ করে দিলেই কিন্তু আমাদের ফান্ডটা ট্রান্সফার হয়ে যাবে। দেখেন আমাদের ফান্ড কিন্তু অলরেডি ট্রান্সফার হয়ে গিয়েছে, উপরে সাকসেস লেখা চলে আসছে, নিচে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি প্লাস হচ্ছে আরো কিছু ইনফরমেশন দেখতে পারবেন। এখন আপনি যদি এই স্টেটমেন্টটা ডাউনলোড দিয়ে রাখতে চান তাহলে নিচে দেখেন ডাউনলোড বাটন দেওয়া আছে, এটার উপর ক্লিক করলেই কিন্তু এই স্টেটমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। আর যদি আপনি কাউকে শেয়ার করতে চান এই শেয়ার বাটনে ক্লিক করলে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ, মেইলে যে কোনো জায়গায় হচ্ছে শেয়ার করতে পারবেন খুব ইজিলি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিওর কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।